ওই যে দেখো পারকিরচর, আনোয়ারা পারকিরচর। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমরা আছি এখন আনোয়ারা পারকিরচর, চট্টগ্রাম। ফ্যামিলিকে নিয়ে ঘোরার জন্য আসছি। চেষ্টা করি ফ্যামিলিকে সবসময় সময় দেওয়ার জন্য, তাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করার জন্য। তো আমার ফেভারিট একটি জায়গা এই আনোয়ারা পারকিরচর। তো সবার মুখে শুনি আনোয়ারা পারকিরচর অনেক সুন্দর। তো উদ্যোগ নিয়ে চলে আসলাম আজকে ফ্যামিলিদেরকে নিয়ে। আমার মেয়ে, আমার ছেলে মাহমুদুল হাসান, সবাইকে নিয়ে চলে আসলাম। প্লেসটি আসলে দেখার মতো একটি জায়গা, খুবই সুন্দর, মনোমুগ্ধকর জায়গা। এখানে ওইদিকে আপনাদেরকে যদি দেখাই, এখানে নাগরদোলা এবং কি বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনার জায়গা আছে এখানে। এই সমস্ত জায়গাগুলোতে বাচ্চারা অনেক আনন্দ করতে পারে, তারা তাদের যে আনন্দ সেটি তারা প্রকাশ করতে পারে এই নাগরদোলা এবং অন্যান্য যে সমস্ত দোলনাগুলো আছে তো ওইগুলোতে চড়ে। তো আমরাও চলে আসলাম বাচ্চাদেরকে নিয়ে এবং এই সমস্ত জায়গাগুলো আমরা তাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এবং যে সমুদ্র সৈকত, এই সমুদ্রের পানির যে গর্জন, সেই পানির গর্জনটি তাদেরকে দেখাবো এবং শোনাবো কিভাবে পানির যে গর্জন, পানির যে ঢেউ, ঢেউর তালে যেভাবে নৌকা এবং স্পিড বোট চলে, তাদেরকে সেগুলো দেখার সুযোগ করে দেবো আজকে। সো চলি আমরা এদিকে যাই, একটু সমুদ্রের দিকে আসেন।